আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
একুশ আগস্ট গ্রেনেড হামলার অস্থায়ী বেদিতে আওয়ামী লীগের শ্রদ্ধা। এরপরেই থাকছে বনানীতে আনন্দ টিভির ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানিয়ে দেব বরিশালে কাউন্সিলর মান্না সহ দুইজনকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ। এছাড়া থাকছে আমাকে অপহরণ করেনি, স্বেচ্ছায় সজ্ঞানে বিয়ে করেছি বললেন সেই এমপির মেয়ে। এদিকে মানিকগঞ্জে বাস পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত নয়। সর্বশেষ জানিয়ে দেব ভারতে পণ্য সরবরাহ বন্ধ করে দিল Taliban, দাবি নয়াদিল্লির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন কমেন্ট করে জানিয়ে দিন। বঙ্গবন্ধু এভিনিউয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলার অস্থায়ী বেদিতে শ্রদ্ধা জানিয়েছে আওয়ামী লীগ অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনগুলো। শনিবার সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে প্রথম দলটির পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এ সময় সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, শফিউল আলম চৌধুরী নাদেল, আফজাল হোসেন, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দী, তথ্য ও গবেষণা সম্পাদক সেলিম মাহমুদ প্রমুখ উপস্থিত ছিলেন। পরে একে একে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মৎস্যজীবী লীগ, জাতীয় শ্রমিক লীগ, মোটর চালক লীগ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। দুই হাজার চার সালের একুশে আগস্ট তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের সন্ত্রাস, জঙ্গিবাদ ও দুর্নীতি বিরোধী সমাবেশে বর্বরোচিত গ্রেনেড হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সহধর্মিণী আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন। সূত্র যুগান্তর। রাজধানীর বনানীতে একটি ছয়তলা ভবনে আগুন লেগেছে। শনিবার সকাল নয়টা দশ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে গেছে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা জিয়াউর রহমান যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকালে ছয়তলা ভবনের তৃতীয় তলায় আগুন লেগেছে। ভবনটির দ্বিতীয় তলায় আনন্দ টিভির অফিস রয়েছে। জিয়াউর রহমান আরও বলেন, আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট পাঠানো হয়েছে। এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। তাৎক্ষণিকভাবে আগুন লাগায় হতাহত বা ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আগুন লাগার কারণ তিনি জানাতে পারেননি। সূত্র যুগান্তর। বরিশাল সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ সৈয়দ আহমেদ মান্না এবং বরিশাল পটুয়াখালী মিনিবাস মালিক সমিতির সভাপতি মমিন উদ্দিন কালুকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারীরা ধরে নিয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার রাত পৌনে দশটার দিকে রাজধানীর মোহাম্মদপুরে বোনের বাসা থেকে মান্নাকে ধরে নিয়ে যাওয়া হয় বলে দাবি করেছেন তার বড় ভাই সাবেক ছাত্রলীগ নেতা মাসুদ আহমেদ রানা। তবে তাদের ধরে নিয়ে যাওয়ার বিষয়ে কিছু জানা নেই বলে দাবি করেছেন বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল ইসলাম। শেখ সাইয়েদ মান্না বরিশাল সিটির একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বরিশাল জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার মরহুম শেখ কুতুব উদ্দিন আহমেদের ছোট ছেলে। এর আগে বুধবার রাতে বরিশাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়নোর বাসভবনে এলাকায় পুলিশ ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনায় কোতোয়ালি মডেল থানা পুলিশ একটি মামলা করে। সেই মামলায় দুই নম্বর আসামি শেখ সাইয়েদ মান্না। একই মামলায় ছেচল্লিশ নম্বর আসামি মমিন উদ্দিন কালু। কাউন্সিলর মান্নার বড় ভাই শেখ মাসুদ আহমেদ রানা দাবি করেছেন, তার ছোট ভাই মান্না ঢাকার মোহাম্মদপুর সিয়া মসজিদ এলাকায় বোনের বাসায় অবস্থান করছিলেন। শুক্রবার রাত পৌনে দশটার দিকে সাদা পোশাকে আসা কয়েকজন লোক নিজেদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়ে মান্নাকে ধরে নিয়ে গেছে। তবে কোথায় নেওয়া হয়েছে সে বিষয়টি জানায়নি তারা। মমিন উদ্দিন কালুকে শুক্রবার সন্ধ্যায় বরিশাল নগরীর ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাসা থেকে সাদা পোশাক পরা লোকজন আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে ধরে নিয়ে গেছে বলে জানিয়েছে তার শ্যালক আরিফুর রহমান। বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি নুরুল ইসলাম বলেন, কাউন্সিলর শেখ সাইয়েদ মান্না ইয়নোর বাসায় হামলা এবং পুলিশের সরকারি কাজে বাধা ও হামলার ঘটনায় দায়ের করা মামলার দুই নম্বর এবং মমিনউদ্দিন কালো ছেচল্লিশ নম্বর আসামি। সূত্র সমকাল। ঝিনাইদহ মাগুরা সংরক্ষিত সাতাইশ মহিলা আসনের সংসদ সদস্য জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খালেদা খানমের মেয়ে সোহেলি আহমেদকে কেউ অপহরণ করেনি, তিনি এক হলফনামায় মাধ্যমে দাবি করেছেন। বৃহস্পতিবার উনিশ আগস্ট গণমাধ্যমে কর্মীদের আইনজীবীর মাধ্যমে পাঠানো ঢাকা নোটারি পাবলিকের একটি হলফনামায় তিনি এ দাবি করেন। গত বারোই আগস্ট এমপি কন্যা এই হলফনামা দেন। ঢাকা জেলা জজ আদালতের আইনজীবী মোহাম্মদ মঞ্জুর হোসাইন স্বাক্ষরিত হলফনামায় তিনি উল্লেখ করেন, আমার সাবেক স্বামী মাদকাসক্ত বিল্লাল হোসেন লিটনকে পাঁচ মাস আগেই তালাক দিয়ে সাজেদুর রহমান পাপ্পুকে বিয়ে করে ঘর সংসার করছি। ফলে নিজের অপহরণের বিষয়ে তার সাবেক স্বামী ঝিনাইদহ সদর থানায় যে মামলা করেছেন তার কোনো আইনগত ভিত্তি নেই। তাকে অপহরণের কোনো প্রশ্নই ওঠে না, বরং তিনি বর্তমান স্বামী সাজেদুর রহমান পাপ্পুকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছেন। তিন পৃষ্ঠার হলফনামায় এমপি কন্যা সোহেলি আহমেদ দাবি করেন, তার সাবেক স্বামী বিল্লাল হোসেন লিটন মাদকাসক্ত, কুখ্যাত মাদক ব্যবসায়ী, নারী কেলেঙ্কারি ও প্রতারক হিসেবে পরিচিত লাভ করলে তিনি নিজের ও একমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে তালাক দেন।
গত তেসরা মার্চ সাজেদুর রহমান পাপ্পুকে মুসলিম শরিয়া আইন মোতাবেক বিয়ে করেন। তালাক প্রদানের পর স্ত্রীর দাবি করে অপহরণ মামলা দায়ের করা একজন সাবেক স্বামীর কোনো আইনগত ভিত্তি নেই। হলফনামায় সোহেলি আহমেদ আরও দাবি করেন, তার সাবেক স্বামী কাঞ্চনপুর ট্রাক টার্মিনাল পাড়ার শফি উদ্দিন মুন্সির ছেলে বিল্লাল হোসেন লিটনকে প্রথমে আদর্শ পাড়ার কাজী হারুন অর রশিদের নিকাহ রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে তালাক দেন। তখন লিটন মাদকাসক্ত হয়ে পড়ে। এভাবে তিনি তার সাবেক স্বামীকে পাঁচ থেকে ছয়বার তালাক দেন। তালাক দেওয়ার পর প্রতিবারই সে আর মাদক সেবন করবে না বলে প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করেন, কিন্তু লিটন মাদক সেবন ও ব্যবসা থেকে ফিরে না আসায় সর্বশেষ তাকে তালাক দিয়ে পাপ্পুর সঙ্গে ঘর সংসার করতে থাকি। এরপর লিটন পরিকল্পিতভাবে আমার মা আওয়ামী লীগের মহিলা এমপি ও পিতাকে জিম্মি করে ভয়ভীতি দেখিয়ে এবং আমার মায়ের অসুস্থতার খবর দিয়ে বাসায় ডেকে আনে। পরে বাসায় আটকে রেখে জোরপূর্বক আবারও একটি নীল কাগজের স্বাক্ষর করিয়ে নেন এবং ফেসবুকে স্বামী স্ত্রীর মতো ঘনিষ্ঠ ছবি তুলে পোস্ট করতে থাকেন, যাতে আমার বর্তমান স্বামী পাপ্পু তার ওপর রুষ্ট হয়ে ওঠে। এভাবে তিন মাস আমি আমার মায়ের বাসায় বন্দি জীবন কাটানোর পর পালিয়ে বর্তমান স্বামীর বাড়িতে চলে আসি। এরপরই জানতে পারি সাবেক স্বামী আমাকে স্ত্রীর দাবি করে ঝিনাইদহ সদর থানায় অপহরণ মামলা করেছে। সেই মামলায় আমার বর্তমান স্বামী সাজেদুর রহমান পাপ্পুকে আসামি করা হয়েছে, যা হয়রানির নামান্তর। আমাকে কেউ অপহরণ করেনি, আমি স্বেচ্ছায় সজ্ঞানে পাপ্পুকে বিয়ে করেছি। এদিকে বিষয়টি নিয়ে সংরক্ষিত মহিলা আসনের এমপি খালেদা খানম প্রথম থেকেই উদ্বেগ প্রকাশ করে বলে আসছেন, রাজনৈতিক প্রতিপক্ষ তার অবস্থান ও সম্মান ক্ষুণ্ণ করার জন্য মেয়েকে অপহরণ করেছে। তিনি তার মেয়ের জীবন নিয়েও শঙ্কা প্রকাশ করেন। মহিলা এমপি তার মেয়েকে অপহরণ দাবির কথা সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রপত্রিকা ও অনলাইনে প্রচার করেন। সেটি ভাইরাল হওয়ার পর নিজ কন্যা এই হলফনামা পাঠিয়ে মায়ের দাবির সঙ্গে দ্বিমত পোষণ করলেন। এর আগে এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার পরিদর্শক তদন্ত এমদাদুল হক গণমাধ্যমকে বলেছিলেন, তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাদের অবস্থান নিশ্চিত শনাক্ত করার চেষ্টা চলছে, তবে এটি অপহরণ নাকি প্রেমের সম্পর্কের জের ধরে স্বেচ্ছায় বাড়ি ছেড়েছেন তা সোহেলিকে উদ্ধারের পর নিশ্চিত হওয়া যাবে। মামলাটি ঝিনাইদহ সদর থানায় এসআই আজিজুল ইসলাম তদন্ত করছেন। সূত্র নজর টোয়েন্টি ফোর। মানিকগঞ্জের সদর উপজেলায় যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে অন্তত নয় জন আহত হয়েছেন। আজ শনিবার সকালে উপজেলার ভাটবাউর এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। গোলড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Monirul Islam the Daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পিকআপ ভ্যানটি ময়মনসিংহ থেকে মাছের পোনা নিয়ে গোপালগঞ্জে যাচ্ছিল। সেলফি পরিবহনের বাসটি মানিকগঞ্জের পাটুরিয়া ঘাট থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সকাল পৌনে ছয়টার দিকে ভাটবাউর এলাকায় বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে যাই। ঘটনার পর থেকে মহাসড়কে প্রায় ছয় কিলোমিটার এলাকা যানজটের সৃষ্টি হয়। পুলিশ রেকার দিয়ে মহাসড়ক থেকে দুর্ঘটনা কবলিত যানবাহন দুটি সরিয়ে নেয়। প্রায় এক ঘন্টা পরে যান চলাচল স্বাভাবিক হয়। দীর্ঘ বিশ বছর পর গত রবিবার আফগানিস্তানের ক্ষমতা দখলে নিয়েছে Taliban. এর কয়েকদিনের মধ্যেই পাকিস্তানের ভেতর দিয়ে সড়কপথে ভারতে দেশটির পণ্য পাঠানোর প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে Taliban বলে দাবি করেছে নয়াদিল্লি। খবর ইরানি বার্তা সংস্থা তাসনিমের। প্রতিবেদনে বলা হয়েছে, Taliban এমন সময় এ পদক্ষেপ নিয়েছে যখন আফগানিস্তানে উৎপাদিত পণ্য ভারতের সবচেয়ে বেশি রপ্তানি হয়। Federation of Indian Export Organisation মহাপরিচালক অজয় সাহাই বলেছেন, Taliban সড়ক পথে বাণিজ্যের পথ বন্ধ করে দিয়েছে এবং ভারত অভিমুখী পণ্য পাকিস্তানে প্রবেশের ট্রানজিট রুটে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তবে দুবাইয়ের মাধ্যমে আফগানিস্তানের সঙ্গে ভারতের বাণিজ্যিক লেনদেন অব্যাহত রয়েছে বলে তিনি জানান। আফগানিস্তানের নিরপেক্ষ কোন সূত্র থেকে ভারতীয় কর্মকর্তার এ দাবির সত্যতা যাচাই করা যায়নি। গত পনেরোই আগস্ট রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ গ্রহণ করার পর Taliban তাদের দেশের পুনর্গঠন কাজে ভূমিকা রাখার জন্য ভারতকে ধন্যবাদ জানানোর পাশাপাশি উন্নয়ন কর্মকাণ্ডে ভারতের অংশগ্রহণ অব্যাহত রাখার আগ্রহ প্রকাশ করে। তবে একই সঙ্গে আফগানিস্তানে কোনো সামরিক অভিলাষের ব্যাপারে নয়াদিল্লিকে সতর্ক করে দেয় Taliban. Taliban এর প্রধান সমর্থক হিসেবে অভিযুক্ত পাকিস্তানি দাবি করছে, Taliban আফগানিস্তানের ক্ষমতা দখল করার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত।